ওম শান্তি। আজকের মুরলির তারিখ 20শে ডিসেম্বর 2023, প্রাত মুরলি মধুবন। মিষ্টি বাচ্চারা, নিজের রয়্যাল আচার আচরণের দ্বারা সেবা করতে হবে। শ্রীমতে চলে বুদ্ধিকে রিফাইন করতে হবে। মাতাদের রিগার্ড রাখতে হবে। প্রশ্ন, কোন কর্তব্যটি হল একমাত্র বাবারই, কোনো মানুষের নয়? উত্তর, সম্পূর্ণ বিশ্বে পিস স্থাপন করা, এই কর্তব্য হল বাবার। মানুষ যতই কনফারেন্স ইত্যাদি করুক, শান্তি হতে পারে না। শান্তির সাগর বাবা যখন বাচ্চাদেরকে পবিত্রতার প্রতিজ্ঞা করান, তখন শান্তি স্থাপন হয়। পবিত্র দুনিয়ায় শান্তি আছে। তোমরা বাচ্চারা এই কথা খুব যুক্তি দিয়ে এবং খুব আড়ম্বর করে বোঝাও, তবে বাবার নাম মহিমান্বিত হবে। ধারণার জন্য মুখ্য সার প্রথম পয়েন্ট, বাবার প্রিয় হতে জ্ঞানী ও যোগী হতে হবে। দেহ অভিমানে আসবে না। দ্বিতীয় পয়েন্ট, মুরলির সেবা করার সাহস রাখতে হবে। নিজের আচার আচরণ দ্বারা বাবাকে প্রত্যক্ষ করাতে হবে। খুব মিষ্টি করে কথা বলতে হবে। বরদান, কর্মভোগকে কর্মযোগে পরিবর্তন করে সেবার নিমিত্ত হয়ে ভাগ্যবান ভব। ব্যাখ্যা, তনের হিসাবপত্র যেন কখনোই প্রাপ্তি বা পুরুষার্থের মার্গে বিঘ্নের অনুভব না করায়। তন কখনোই যেন সেবা থেকে বঞ্চিত হতে না দেয়। ভাগ্যবান আত্মা কর্মভোগের সময়ও কোনো না কোনো প্রকারে সেবার নিমিত্ত হয়ে যায়। কর্মভোগ ছোটই হোক বা বড়, তার কাহিনীর বিস্তার করো না। একে বর্ণনা করার অর্থ হল সময় এবং শক্তি ব্যর্থ নষ্ট করা। যোগী জীবনের অর্থ হল কর্মভোগকে কর্মযোগে পরিবর্তন করে দেওয়া। এটাই হল ভাগ্যবানের নিদর্শন। স্লোগান, দৃষ্টিতে করুণা আর শুভ ভাবনা থাকলে অহংকার বা অপমানের দৃষ্টি সমাপ্ত হয়ে যাবে। ওম শান্তি।